লজ্জা আর লড়াইয়ের এক মাস। তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না।
তোমার আমার কণ্ঠস্বর।
তিলোত্তমার বিচার চেয়ে ব্রজবালা বিদ্যালয়ের প্রাক্তনীদের ডাকে প্রতিবাদ মিছিল। রানাঘাট ব্রজবালা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সামনে থেকে প্রাক্তন ছাত্রীরা একত্রিত হয়ে রানাঘাটের রাজপথ প্রদক্ষিণ করে। হাতে মোমবাতি আর ব্যানার ফেস্টুনে লেখা নানান প্রতিবাদের ভাষা। সকল নারীদের সুরক্ষা চেয়ে প্রাক্তনীদের এই মিছিল। প্রাক্তনীদের কণ্ঠে একটাই ভাষা, we want justice.
We want justice! We want justice! We want justice! We want justice!
RG Kar কাণ্ডে চিকিৎসকের নির্মম হত্যার স্বচ্ছ তদন্ত আর প্রকৃত বিচারের দাবিতে এই মিছিল। এক প্রাক্তনীর হাতে আঁকা ছবি নিয়ে প্রতিবাদ ও সচেতনতার বার্তা।
এই ছবিটা আমি এঁকেছি নিজে হাতে এবং এই ছবিটার একটা মানে দিক আছে। দেখুন, এই ছবিটা একটু ভালো করে দেখুন যে চারপাশে হায়না, নেকড়ে, বাঘ, সিংহ ঘিরে ধরেছে কথা মানবীকে, কথা মানবীকে ঘিরে ধরেছে। আর আজকে সমাজেও আমাদের এরকম প্রচুর কুকুর, বাঘ, নেকড়ে, হায়না, শিয়াল ঘুরে বেড়াচ্ছে যারা অমানুষ। আমাদের যুদ্ধটা কিন্তু মানুষ আর অমানুষের মধ্যে, নারী ও পুরুষের মধ্যে নয়। আর এই কথা মানবীকে শিকল দিয়ে বেঁধে রেখেছে, আর এই সমস্ত শিকলটাকে আমরা ভেঙে ফেলতে চাই। আমরা শৃঙ্খলা ভাঙবো না অবশ্যই, কিন্তু শিকলটাকে ভেঙে ফেলতে চাই।
লাইনটা এগিয়ে আয়, সকলে এগিয়ে এসো, প্লিজ এগিয়ে এসো।
প্রাক্তনীরা তুলছে ঝড়।
দাবি মোদের তোমার আমার কণ্ঠস্বর, জাস্টিস ফর আরজি কর। তোমার আমার কণ্ঠস্বর, জাস্টিস ফর আরজি কর। প্রাক্তনীরা দিচ্ছি না, তিলোত্তমা বিচার পাক। প্রাক্তনীরা দিচ্ছি না, তিলোত্তমা বিচার পাক। প্রাক্তনীরা দিচ্ছি না, তিলোত্তমা বিচার পাক।
আমরা ব্রজবালা প্রাক্তনীরা, আমরা ব্রজবালা স্কুলের সামনে থেকেই মিছিলটা বের করছি এবং আজকে তিলোত্তমার বিচার চেয়ে আমরা পথে নেমেছি, যাতে আগামী দিনে আর কোনো তিলোত্তমা না ঘটে, মানে এরকম বীভৎস ঘটনা না ঘটে। কারণ আজকে যারা আমাদের মিছিলে সামিল হননি তাদের ঘরেও মা বোন সবাই আছে এবং অনেক মেয়েরাও আছে যারা আসেননি, তো তাদেরকেও আমাদের এই বার্তাটা পৌঁছে দিতে চাই। তাদের হয়ে আমরা সামিল হয়েছি, তারা ঘর থেকে আমাদের এই মানে মিছিলটাকে সমর্থন করুক, আমরা চাইবো এটাই। এবং আগামী দিনে যাতে সমাজটাকে আমরা শুদ্ধিকরণ করতে পারি সেই জন্যই আমরা পথে নেমেছি, যাতে আর কোনো মেয়েকে বলিদান না দিতে হয়।
দাবি মোদের একটাই, খুনিদের শাস্তি চাই। দাবি মোদের একটাই, খুনিদের শাস্তি চাই। প্রাক্তনীরা তুলছে ঝড়, জাস্টিস ফর আরজি কর।
Bureau report, Bortoman Bharat.